আজকে আমরা আসলাম ওয়াটারল্যান্ড পার্কে। ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন, সব কিছু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি ওয়ান্ডারল্যান্ডের পার্কের সামনে। তো আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে তারপর ভেতর ভেতরে ঢোকার চেষ্টা করব। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাব, তার আগে আমরা সামনের ফটকটা দেখে নেই গেটটা সহকারে। তো এইটা হলো ওয়ান্ডারল্যান্ড পার্ক। তো এর সামনে সাইটে আপনারা গাড়ি, হুন্ডা বা যে কোনো জিনিস আনলে সামনে এখানে রাখতে পারবেন এবং সে ব্যবস্থা এখানে আছে এবং অসাধারণ জায়গা এখানে এবং পরিবেশটাও খুবই সুন্দর। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগা কোনো বিষয় এখানে নেই। তো চলুন আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢোকার চেষ্টা করব। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাব। টিকিট কাউন্টার হলো ডান সাইডে, এই পার্কের হলো ডাইন সাইডে হলো টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো আমরা এখানে টিকিট কাটলাম, একশো পঞ্চাশ টাকার টিকিট। টিকিট কেটে এখন আমরা এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে সামনেই একটা অসাধারণ ঝর্ণা আছে, পাশাপাশি সাইটে খাবারের ব্যবস্থা আছে এবং আপনারা ওখানে কপি বা যে কোনো জিনিস এখানে খেতে পারেন। তো সামনের যে জায়গাটা অসাধারণ জায়গা, এখানে আসলেই ভেতরে আসলে মন জুড়িয়ে যায়। তো আসলে ভিডিওটা আপনারা পুরো দেখার চেষ্টা করবেন, অনেক কিছুই দেখতে পারবেন এই পার্কে। তো ভেতরের পরিবেশটা আসলেই জায়গা হিসাবে অসাধারণ। তবে আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই বাড্ডা সাতারকুল, এখানেই ইউইউ ইউনিভার্সিটির পাশেই এই পার্কটি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ফ্যামিলি অথবা বাচ্চা মানে নিয়ে এখানে আপনারা আসতে পারেন। তো এখানে হইল বাচ্চাদের খেলনার জায়গা, সেটা পার হয়ে এখানে আছে হইল বাচ্চাদের খেলনা, ট্রেনের ব্যবস্থা। তারপরে এখানে আছে হইল ওই খেলনা বাচ্চাদের, বড় মানুষও এখানে উঠতে পারে। তবে ভেতরের জায়গাটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেছেন, একেবারেই অসাধারণ, সুপার। তো আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে, মাঝামাঝি যাওয়ার পরেই এখানে একটা ঝর্ণা আছে। তো অসাধারণ এই ঝর্ণাটি। তো এখান থেকে ডাইনে আপনার আরও আছে হইল বিভিন্ন রকম আপনার পার্কের যে বাচ্চাদের খেলনা বা বড় মানুষের এগুলা সব কিছুই এখানে ব্যবস্থা আছে।
তো এর ভেতরেই কিন্তু আপনারা যদি চাইলেই আপনাদের ফ্যামিলি, বাবা মা বা স্বামী স্ত্রী অথবা আপনাদের বন্ধু বান্ধব বা বাচ্চা কাচ্চা নিয়ে এই পার্কে কিন্তু আসতে পারেন। অসাধারণ একটি পার্ক, মানে মন মুগ্ধকর একটি পার্ক। তো এখান থেকে আমরা সামনে আরও কিছু দূর গেলে আরও অনেক কিছুই আমরা দেখতে পারবো। তা আমরা যে সময়টা গেছি ওই সময়টায় আসলে লোকজন কম, এবং আমরা যে টাইমটা গেছি এটা হলো চারটা থেকে পাঁচটার ভেতর। এই পার্কে আচরের আজানের পরে এখানে লোকজন অনেক সমবেত হয় এবং মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আপনার এখানে আপনারা চাইলে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। পাশাপাশি আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের আরও ভালো ভিডিও উপহার দিতে পারি।